আসসালামু আলাইকুম। 376 রানে প্রথম ইনিংস শেষ করা ভারত দ্বিতীয় ইনিংসে 287 রানে নিজেদের ইনিংস ঘোষণা করে। দ্বিতীয় ইনিংসে ভারতের পক্ষে সেঞ্চুরি করেন উইকেটকিপার ব্যাটার ঋষভ পান্ট এবং শুভমান গিল। ঋষভ পান্ট 109 রান করে স্পিনার মেহেদী হাসান মিরাজের শিকারে পরিণত হন। শুভমান গিল ইনিংস ঘোষণা করলে 119 রান করে অপরাজিতই থাকেন। এছাড়া 22 রান করে অপরাজিত থাকেন লোকেশ রাহুল। বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাটিং ধসের মুখে পড়ে 149 রানেই গুটিয়ে যায়। ফলে ভারত দ্বিতীয় ইনিংসে 287 রানে নিজেদের ইনিংস ঘোষণা করলে বাংলাদেশের জন্য জয়ের লক্ষ্য দাঁড়ায় 515 রানের। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরু থেকে সাবধানী ব্যাটিং করতে থাকে বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে তৃতীয় দিনের দ্বিতীয় সেশন শেষ করে চা বিরতিতে যায় বাংলাদেশ দল। চা বিরতির পর উইকেটে বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি জাকির এবং সাদমান। দলীয় 62 রানে ব্যক্তিগত 33 রান করে আউট হন জাকির হাসান। জাকির ফেরার পর দলীয় 86 রানে ব্যক্তিগত 35 রান করে আউট হন আরেক ওপেনার সাদমান ইসলামও। এরপর উইকেটে এসে নিজেদের উইকেট বিলিয়ে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলেছেন অভিজ্ঞ দুই ক্রিকেটার মুমিনুল হক এবং মুশফিকুর রহিম। তারা দুজনেই আউট হয়েছেন ব্যক্তিগত 13 রান করে। তবে এক প্রান্ত আগলে রেখে নিজের অর্ধশতক তুলে নেন নাজমুল হোসাইন শান্ত। আলোক স্বল্পতায় দিনের খেলা শেষ হলে 60 বল থেকে 51 রান করে অপরাজিত থাকেন বাংলাদেশের অধিনায়ক। এছাড়াও শেষ দিকে 14 বল থেকে 5 রান করে অপরাজিত থাকেন অলরাউন্ডার সাকিব আল হাসান। দ্বিতীয় ইনিংসে 37.2 ওভারে 4 উইকেট হারিয়ে 158 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। তৃতীয় দিনের খেলা শেষে বাংলাদেশকে এই ম্যাচ জিততে হলে করতে হবে 357 রান। আরও 2 দিনের খেলা বাকি রয়েছে, হাতে রয়েছে মাত্র 6 উইকেট। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।